আমার মাটাকে দেখো, আমার সোনাটাকে রেডি করে দিয়েছি, কি সুন্দর লাগছে। কি Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:20। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে প্রচুর তাড়াহুড়ো করছি। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 6:10। 6টার সময় অ্যালার্ম দিয়েছিল, তারপরে 6:10-এ ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর থেকে সেই যে কাজ শুরু হয়েছে। আজকে এত তাড়াহুড়ো কারণ বাবুর গরমের ছুটির পরে আজকে প্রথম স্কুল খুলছে, তো ওই জন্য বাবুকে নিয়ে যাব। আর ওই জন্যই এত তাড়াহুড়ো করছি আর কি। সময় ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে ঘর টর পরিষ্কার করে কাচাকুচি যা ছিল সমস্ত কাচাকুচি করে তারপরে চান করে পুজো করে আবার নিচে গিয়েছিলাম। নিচে বাবুর জন্য, বাবুর আজকে টিফিনে আছে হচ্ছে ব্রেড আর বাটার, বা ব্রেড বাটার আছে, তো ওর জন্য ওই ব্রেড বাটার বানিয়ে তারপরে ফুল টুল তুলে এখানে ভগবানের চরণে ফুল দিয়ে তারপরে এই আসলাম। এখনও এই ঘরটা আমার পরিষ্কার করা বাকি আছে। আর ওদিকে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে এই 8:30টার সময় করে তুলবো। আর ততক্ষণে আমার কাজ মোটামুটি হয়ে যায়। ওকে তোলার পরে ফ্রেশ করতে হবে, তারপর খাওয়াতেই তো আমার আধ ঘন্টা টাইম লেগে যাবে। কত কষ্ট করে যে খাওয়ানো, কি বলবো। তো যাই হোক, ওই জন্য চাই যে ও ঘুমানোর আগে ওই কাজটা যদি ফিনিশ করে নিতে পারি, তারপরে আমি নিজেও জামা টামা পরবো, তার সাথে ওকে খাওয়াতে থাকবো। আর স্কুল যখন যায় আর কি, ওকে আমি ওটস খাইয়ে নিয়ে যাই সকালবেলা। আর স্কুলে তো এমনিতে টিফিন থাকে, যেদিনের যা টিফিন আছে সেই টিফিন দেওয়া হয়। তো যাই হোক, এই যে কথা বলছি তাতেও দেরি হয়ে যাবে, চলো আবার পরে আসছি। এখন 8:50। আর আমার মাটাকে দেখো, আমার সোনাটাকে রেডি করে দিয়েছি, কি সুন্দর লাগছে। একবার উঠে দাঁড়াও মা, বাবা গো। এই যে দেখো কি সুন্দর ড্রেস বাবুর। এদিকে আসো একবার, বাবা নাচতে হবে, নাও নেচে নাও একবার, একটু ডান্স করে নাও, ডান্স করে নাও। কি হলো? যাও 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 যাও, কি সুন্দর লাগছে আমার মাটাকে। এত ড্রেসটার কালারটা না ভীষণ মিষ্টি একটা কালার। হচ্ছে বাবুর ওটস, ওটা খেয়ে এখন স্কুলে যাবে। চলে আসো মা। আর এই হচ্ছে আমার চা বিস্কুট। সন্দীপের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, ও খেয়ে ভাত টাত খেয়ে ও বেরিয়ে গেল। এবার আমি খাবো, চাটা খেয়ে নিই, তারপরে আমি রেডি হব। আর বাবুকে তো রেডি করা হয়েই গেছে, ও এখন খাচ্ছে। বাবুর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, আমিও চাটা খেয়ে রেডি হয়ে গেছি। এবার আমরা স্কুলে যাব, তাই তো মা? চলো স্কুলে যাব। বন্ধু, বাবা কটা বন্ধু তোমার? তিনটে। আচ্ছা চলো। বাবু এখন এখানে এসে খেলতে বসেছে, পেয়ার হয়ে গেছে আর খেলা করছে। কি টুকি, এই ধাপা।
আরেকবার, আচ্ছা যাও, গড়িয়ে যাচ্ছে। ওঠো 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 ওঠো, আসো। আসো, চলে আসো। ওকে ঠেলো না, ওকে ঠেলিস না, ওই নিজে নিজে পড়বে। আবার ঠেলেছে দাদাটা, আবার তোমাকে ঠেলে দিয়েছে। আচ্ছা তুমি সরে আসো।
বাবুকে নিয়ে চলে এসেছি, 5-10 মিনিট হবে এসে ওকে হাত পা ধুয়ে দিয়ে তারপরে এখন বসলাম হচ্ছে ভাত খাওয়াতে। আর আজকে মা এই যে রান্না করেছিল মাছের ঝোল, শিঙি মাছের ঝোল ডুমুর দিয়ে, আর এই যে ওনাকে এখন খাওয়াচ্ছি।
বাবুকে খাইয়ে চান টান করে দিলাম, ও এখন ওর ঠাম্মির কাছে আছে, মনে হচ্ছে ঘুমিয়েও গেছে। এবার আমি খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো।
আর আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, ডুমুর দিয়ে আলু দিয়ে তরকারি, বরবটি আলু ভাজা, মাছের ঝোল। আর আমি না শিঙি মাছ খাই না, তার জন্য মা ওই একটা কি পার্শে না পাবদা যা হোক একটা হবে, ওই দুটোর মধ্যে যে কোনো একটা মাছ ওই ভেজে দিয়েছিল, আমি নামটা ভুলে যাচ্ছি। বাড়ি ফিরে ফ্রেশ হলাম। আর ফ্রেশ কি বলবো, যা গরম পড়েছে, আর রান্নাঘরে ঢুকলে আর নিজেকে ফ্রেশ লাগে না, যতই ফ্রেশ হয়ে ঢুকি না কেন। তো যাই হোক, এখন এই সন্ধ্যেবেলার জন্য বানাচ্ছি হচ্ছে ব্রেড বাটার বানাবো, আর আমি নিজে খাবো হচ্ছে ব্রেড অমলেট। ব্রেড বাটারটা বানাচ্ছি হচ্ছে মা আর সন্দীপের জন্য। ওরা বলে যে ব্রেড অমলেট খেলে নাকি প্রচুর অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য ওরা অমলেট খেতে ভালোবাসে না। তবে আমার অমলেটটা খেতে খুবই ভালো লাগে, ওই জন্য ওদের এখানে পাউরুটিগুলো শিখে নিয়েছিলাম। পাউরুটি শেখা হয়ে গেলে তারপরে ওই যে বাটার দিয়ে ব্রেড বাটার বানিয়ে দেবো, তারপরে আমি আমার ব্রেড অমলেট বানাবো। আর এই যে এখানে আমি রেডি করে নিয়েছি, ভিতরে বাটার দিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমারগুলো আছে, আমি এই যে ব্রেড অমলেট বানিয়ে নিলাম।
হাই মামা, তুমি কি করছো এখন? কি করছো? কার্টুন দেখছো? কোথায় কার্টুন তো দেখোনি। এই যে বাবু এখন রুটি বেলছিল, তাই তো? রুটি বেলছিল, বেলা হয়ে গেছে রুটি। কে দিয়েছে রুটি? আটা কে দিয়েছে তোমাকে? ঠাম্মি দিয়েছে? আচ্ছা,
এই হস্টেলে 500 বাচ্চা থাকে না, থাকে 500 মায়ের ভরসাও।
তুমি আজকে স্কুলে গিয়ে কি করেছো?
তবে ডেঙ্গু ম্যালেরিয়া ছড়ানো মশা একদম নয়।
হ্যাঁ, কি নাচ করেছো?
সিস্টার্স অল আউট, কারণ আমরা চান্স নিতে পারি না।
নেচেছো? আর পড়াশোনা করনি? করনি পড়াশোনা? করলে তো, ABCD বললে, 1 2 বললে, বললে তো, বলেছিলে তো, ম্যামকে বলেছিলে?
এটা সবচেয়ে স্পেশাল ব্যাপার যে আমাদের সৌন্দর্যের
হ্যাঁ, ভেরি গুড। তুমি আর একবার বলবে? আচ্ছা বল।
একে অপরের হাত হয়েছে।
A for, B for, C for, D for, E for, F for, G for, জি ফর কি, এইচ ফর কি হয়?
Raga by Titan, beautiful together.
আর বলবে না, ভাল লাগছে না আর পড়াশোনা করতে। আজকে ভাবছি যে একটু চিকেনের ভর্তা বানাবো। তো চিকেন তো বাড়িতে নেই, সন্দীপ বললো যে ও আসবার সময় নিয়ে আসবে। তো এখন বাচ্চা হচ্ছে গিয়ে 7:45, ও আসুক তারপরে করব। আর ওদিকে মা এখন রুটিটা করছে, রুটিটা করা থাক, তারপরে ও আসলে আমি চিকেন ভর্তাটা করবো। ফার্স্ট টাইম তাই করবো আজকে। কি মা বলো? ও মা, ও মা, কি সুন্দর ডাকটা, ও মা, ও সোনা মা, ও সোনা মা।
তো সন্দীপ এখানে চিকেন নিয়ে চলে এসেছে। বলেছিলাম যে আজকে ভর্তা বানাবো, তাই জন্য এখানে আমি চিকেনটা প্রথমে সিদ্ধ করতে দিলাম। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কড়াইতে জল দিয়ে চিকেনটা এই 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করব। আর দেখো এখানে সিদ্ধ হয়ে গেছে, 5-7 মিনিটের মতোই রেখেছি, তার মধ্যে চিকেন সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে পেঁয়াজ, টমেটো এগুলো পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন আর চারমগজ, কাজু বাটা এগুলো সমস্ত কিছু পেস্ট করে রেখেছি। এরপর কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতে আমি কড়াইতে পেঁয়াজ বাটাটা প্রথমে দিলাম, আর একদম হালকা আঁচে পেঁয়াজটা ভাজছিলাম। তারপরে দেখো এখানে আমাদের চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছিলো। ঠান্ডা হবার পরে আমি চিকেনটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সে ছুরি দিয়ে হোক বা হাত দিয়ে হোক, যে কোনোভাবে তোমরা কেটে নিতে। ততক্ষণে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছিলো। তারপরে আমি টমেটো আর আদা রসুনের পেস্টটাও এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেই ভেজেছি। তারপরে এখানে সমস্ত ভাজা হয়ে যেতে এখানে আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো এগুলো সমস্ত কিছু অ্যাড করব। তো এগুলো হয়ে গেলে আমরা ভালো করে একটু এগুলো নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এতে এই যে শাহি গরম মশলা অ্যাড করলাম। আর কালকে আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, ধনে, জিরে, এলাচ দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপর টক দইটা ভালো করে ফেটে এর সাথে মিশিয়ে নিলাম। আর কাজু বাটাটাও ছিল, সেটাও দিয়ে দিয়েছি টক দইয়ের পরে। এরপরে আমি যে চিকেনগুলো কুচি কুচি করে রেখেছিলাম সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করব। আর এই যে জলটা, এই জলটা হচ্ছে গিয়ে চিকেনটা সিদ্ধ করার সময় যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি না ফেলে রেখে দিয়েছিলাম। এখন আমি এই জলটা চিকেনে দিয়ে দিলাম। আর ওদিকে রান্না করতে গিয়ে আমার মেয়ের এখানে খাবার টাইম চলে যাচ্ছে, আমি ওই জন্য চিকেনটা একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এসে বাবুকে খাওয়াতে বসলাম। ভেবেছিলাম যে বাবুকেও চিকেন ভর্তাটা দেবো একটু ঝাল দেবার আগে, তারপরে দেখছি এখনও চিকেনটা তো প্রিপেয়ার হয়নি, ওই জন্য ভাবলাম যে ওকে দুধ রুটি খাইয়ে দিই। এখানে বাবুকে দুধ রুটি খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, তারপরে দেখো আবার ফিরে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর এখানে দেখো চিকেনটা আমাদের মোটামুটি সিদ্ধ, মোটামুটি না প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কাসুরি মেথিটা একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে এতে দিয়ে দেবো। আর একটু হালকা মিষ্টিটাও দিলাম, কারণ আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। যেহেতু রুটি দিয়ে খাবো তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়, তাই জন্য আমি অল্প চিনি দিয়ে দিলাম, তবে চিনিটা অপশনাল। তারপরে আমি বাটার দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এই যে দেখো আমাদের চিকেন ভর্তা রেডি। রান্না করতে করতে বাবুকে খাওয়ানো হয়ে গেছিলো। তারপর আমি এখানে আমার জন্য রুটি, চিকেন ভর্তা আর পেঁয়াজ নিয়ে নিলাম।
ঘড়িতে বাজছে 11টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি এখানে একটু অয়েল মাসাজ করতে বসলাম।
বড় বড় আগে ওরকম ছিল না,
কদিন হলো না একটু চুলেতে তেল মাখি, চুলটার তো মানে আর কি বলবো এতটাই অবস্থা খারাপ আর বলার কিচ্ছু নেই চুলের, ওই জন্য একটু অয়েল মাসাজ করব।
এখন এসেছে ওরকম গোয়ারগেল। গোয়ারগেল না, এটা কুমির, এক ধরনের কুমির, জানো তো? এই কুমিরটাকে কি একটা নাম বলে ভুলে গেছি, মুখটা ছোঁচালো।
আর ওখানে এখন ওর বাবা মেয়েকে এখন গল্প শোনাচ্ছে কুমিরের।
হুম, জানো
কিসের গল্প শুনছো মা? কিসের গল্প শুনছো?
কুমির।
কুমির? আচ্ছা দেখো, বলছি তুমি আজকে স্কুলে কি টিফিন নিয়ে গিয়েছিলে?
তারপরে
কি টিফিন নিয়ে গেছিলে স্কুলে?
বলে দাও তো, কি নিয়ে গেছিলে?
কি নিয়ে গেছিলে? কি টিফিন নিয়ে গেছিলে?
কি নিয়ে গেছিলে? কি টিফিনে কি কি নিয়ে গেছিলে বলো?
এই সবে তো বাবাইকে বললে, বলো কি টিফিন নিয়ে গেছিলে?
কি নিয়ে গেছিলে? শসা,
শশা আর শশা আর কলাটা ছিল, আজকে কি ছিল?
কলা,
শশা আর কি
শসা,
বলো? শশা আর কি?
ব্রেড।
এই সবে কি বললাম? ব্রেড। ব্রেড বলতে পারছে না, খালি বলছে শশা শশা। আর না নেবো না, নেবো না, যাও বাবার কাছে গিয়ে বসো, আবার লেগে যাবে।
আবার লাগবে, আবার লাগবে, আবার উ হবে, আবার উ হবে।
এখানটা পা আটকে গিয়েছিল, আবার পা আটকে যাবে মা।
এখানে আয় না, তারপর গল্পটা শুনি। এখনো শেষ হয়েছে গল্পটা, তুই চলে গেলি যে।
যাও তুমি গল্প শোনো।
তারপরে তারপরে তো দেখলে জুতে গিয়ে,
চুলে কি অয়েল মাসাজ করবো? এই যে চুল আমার পুরো ভিজে, তখন রান্নাঘরে গেছি না, এত ঘেমে গেছি, এই যে পুরো চুল ভিজে একদম, সামনের দিকটা তো পুরো ভিজে, ভিতর ভিতরও ভিজে আছে।
তুমি জুতে যাওনি? জু জু, এই তোমাকে নিয়ে গেলাম আলিপুর চিড়িয়াখানায়, মনে আছে? হ্যাঁ, তাহলে ওখানে তো তোমাকে তো কুমির দেখালাম, তুমি বলছো না দেখিনি। একটা বড় কুমির শুয়েছিল, তোমাকে সেই বাঘ দেখালাম, তারপরে হরিণ দেখালাম, ভল্লুক দেখালাম, তুমি বলছো না দেখিনি।
তো বাবা সব দেখিয়েছে। কোথায় দেখিয়েছে জিজ্ঞাসা করতো?
আলিপুর জুতে।
জুতে পুরো ভিজে চুল।
তারপর জিরাফ দেখলে, মনে পড়ছে জিরাফ? হ্যাঁ হ্যাঁ, তাহলে ভুলে গেছো কেন?
এলিফ্যান্ট এলিফ্যান্ট, সে বাইরে বেরিয়ে দেখলাম।
হাতি দেখলে, হাতি
মাকে বলো চিকেন ভর্তাটা কেমন খেলে?
ভালো না?
দেখেছিস তো, আমার না এই জন্য রাগ ধরে যায়, যখন খাচ্ছিল তখন বললো ঠিক আছে ভালো হয়েছে, ক্যামেরা দেখলে অন্য কথা বলে। বলো কেমন হয়েছিল? তুমি তো খালি বলো যে একটু নতুন নতুন রেসিপি করে খাওয়াতে পারো না,
কেমন হয়েছিল? আমি কেমন হয়েছিল? ভালো না বলো? পচা।
ওই জন্য কালকে নতুন রেসিপি করে খাইয়েছি, আজকে খাওয়ালাম, আর বলবে না। তো অয়েল মাসাজ হয়ে গেছে, চুল একদম তেলে চিপচিপ করছে। তোমার কি ড্রেস? কি ড্রেস? হ্যাঁ হ্যাঁ প্যান্ট আর কি। কি বলছিস, ড্রেস পরে এখন কোথায় যাবি? হুম, স্কুলে? ও ড্রেস পরে এখন স্কুলে যাবে, এখন আর স্কুলে যেতে হবে না, সেই মঙ্গলবার স্কুলে যাবে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. বাবু তুমি বলো টাটা বাই।
Bye, good night.